আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ইউজার্স, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি খুবই মজাদার একটি নাস্তার রেসিপি, যেটা হচ্ছে আলুর রোল সমোসা বা spicy potato snacks, sorry spicy potato crisano. So first আমার এর জন্য লেগে নিচ্ছে আটা। আমি যে আজকে এটা আমি আটা দিয়েই করছি। ফার্স্ট আমি এই জায়গায় এক কাপ আটা দিয়েছি, আর এক কাপ আটার জন্য আমার হাফ চামচের মতো নুন দিয়েছি, আর আমি এক চামচ তেল দিয়েছি, রান্নার তেল। অবশ্যই আপনারা টেস্টটা অনুযায়ী তারপরে নুনটা দিবেন, কম বা বেশি। আর এই জায়গায় আমি এক কাপের জন্য এক কাপই সরি এক চামচই তেল ইউজ করছি। আপনারাও ঠিক সেরকমভাবেই তৈরি করবেন। ডোটা তৈরি করতে কোনো কিছু লাগে না, সামান্য কিছুই লাগে। সো আমি এখন খুব ভালোভাবে এটা মথে নিচ্ছি, ঠিক আপনারাও সেভাবে মথে নেবেন। আর এই এই রোলটা কিন্তু খেতেও খুব দুর্দান্ত লাগে। আর এখন আমি নর্মাল ট্যাপের পানি দিয়ে দিচ্ছি। আমার এই জায়গায় পানি লেগেছে প্রায় হাফ কাপের মতো। হাফ কাপ দিয়ে আস্তে আস্তে দিয়েছি যাতে করে একদম ডোটা সফট বা হার্ড হয়ে না যায়। সো আপনারা দেখতেই পারবেন ডোটা আমার কীরকম হয়েছে, আমি দেখিয়ে দিব। তো এর জন্য আমি একটু পর পর দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বাচ্চাদের স্ন্যাক্স বা কোনো ধরনের গেট টুগেদার হলেও করতে পারেন, বা যদি সবসময় একঘেয়েমি লাগে এক নাস্তা খেতে, সো বাসায় আটা দিয়ে থাকলে এই আটা দিয়ে এরকম নাস্তা করে ফেলুন। কারণ সবসময় আটা দিয়ে অন্যরকম করতেই ভালো লাগে, কারণ একটু ভিন্ন ধরনের টেস্ট না আসলে সে খাবারটা মজা লাগে না। সো আমার কিন্তু এখন ডোটা হয়ে এসেছে। আর ভয়েসে বা ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি পেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখন আমি ভিতরের যে পুরটা তৈরি করব আলুর, সেটা দিয়ে দিচ্ছি। এর জন্য আগে থেকে ছয় পিস আলু সিদ্ধ করে নিয়েছি। আর এখন আলুটা খুব ভালোভাবে আমি একটা কাঁটা চামচের সাথে ম্যাশ করে নিচ্ছি। আর কাঁটা চামচের সাহায্যে এটা ম্যাশ করলে কিন্তু খুবই পারফেক্ট হয়ে থাকে। একটু সময় লাগে ঠিক আছে, কিন্তু খুবই ফিনিশিংটা খুব ভালো আসে। আর আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের Tiffin এও এটা দিতে পারেন, বা সকালের নাস্তা বা টি টাইম স্ন্যাক্সও এটা খেতে পারেন। তো বাসায় মেহমান আসলে তাদের জন্য কিন্তু অ্যাপেটাইজারে এটা রাখতে পারেন। তো আমার এটা ম্যাশ কিন্তু দেখতেই পাচ্ছেন কাঁটা চামচ দিয়ে কত সুন্দর হয়েছে। আর যারা নাকি নতুন রেসিপি রেসিপি ট্রাই করেন, সো তাদের জন্য আমার এই ভিডিওতে টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছুই দেওয়া আছে। ফার্স্টে জায়গায় আমি দিয়ে নিচ্ছি গোলমরিচ গুঁড়া এক চামচের মতো, ভাজা জিরা গুঁড়া এক চামচের মতো, আর স্পেশাল মশলার গুঁড়া দেড় চামচের মতো। আর এই জায়গায় চিলি ফ্লেক্স ইউজ করছি দেড় চামচের মতো, আর নুন দিয়ে নিচ্ছি হাফ চামচের মতো। সো যারা নাকি ঝাল কম খান কমিয়ে দিবেন, আর ঝাল বেশি খান তারা ঝালটা বাড়িয়ে দেবেন। ধনেপাতা কুচি দিয়ে নিচ্ছি দুই চামচের মতো। সো এখন আমি আদা রসুন বাটা একসাথে দিয়ে নিয়েছি এক চামচের মতো। এখন খুব ভালোভাবে এটা তৈরি করে ফেলছি। আর এটা কিন্তু স্পেশাল যে মশলাটা আছে সেই মশলাটার লিঙ্কটা আমি আই বাটনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে আসবেন। আর At-Tur cooking studio মানেই হচ্ছে সামান্য উপকরণে মজার মজার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করা। সো আজকে তার জন্য আমি এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করে ফেলছি। আর আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন, আর স্পেশাল মশলাটা দেওয়ার কারণে কিন্তু পুরটা খুবই মজা লাগে। আমার প্রায় তিরিশ মিনিট পরে রেস্টে দেওয়ার পর আমি ডোটা এখন বেলে নিচ্ছি।
আর এটা কিন্তু এতটা পাতলা বেলতে যাবেন না রুটি, আপনারা দেখতেই পারবেন আমি কীরকম করছি। এখন আমি এই ডো দিয়ে আমার এক কাপের জন্য দুইটা লেচি কেটে নিয়েছি। এখন আমি রুটির মতোই বেলে নিব। আর অবশ্যই বেলানোর সময় একটু আটা দিয়ে নেবেন। আর এখন দেখতেই পাচ্ছেন আমি চতুর্পাশ করে নিচ্ছি, এত মোটাও হবে না আবার এত পাতলাও হবে না। সো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা কি কি ভিডিও চান কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার ট্রাই করব। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল একবার হলেও রেসিপিটা ট্রাই করে কমেন্টে জানাবেন। আর চাইলে আপনারা আমার ফেসবুক পেজেও শেয়ার করতে পারেন। আর এখন দেখতেই পাচ্ছেন আমি একটু একটু করে আটা দিয়ে নিচ্ছি বেলতে। সো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা সরি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে একটা ফলো দিয়ে যাবেন। আর রুটিটা দেখতেই পাচ্ছেন কত মলিয়ম এবং সফট হয়েছে। আর আমার কিন্তু এটা পাতলাও হয়নি, ভারী মোটাও হয় না, মিডিয়াম আকারে। সো আমি পর্যাপ্ত আকারে আমি হাত দিয়ে কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি যে কীরকম হয়েছে। আর আমার বাহিরের দেশের বাইরে যারা আপু ভাইয়ারা আছে তাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে কী কী উপকরণ লেগেছে সবগুলো ডিটেলস দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আর এখন আমি যে পুরটা বানিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। আর এই জায়গায় আমি একটা ছোটো কাপ দিয়ে নিয়েছি, কাপটা দিলেটা সুবিধা হয়ে থাকে। সো আপনারাও ঠিক সেরকমভাবে কাপটা দিয়ে দিবেন। আর কাপটা কিন্তু কোনোভাবে চাপ দেওয়া যাবে না। তো আমি খালি জাস্ট হাতের সাহায্যে একটু বসিয়ে দিয়েছি। এখন চতুর্পাশে আমি আলুর পুরটা দিয়ে দিব। আর এই হ্যাক্সটা ব্যবহার করলে কিন্তু খুবই ইজি ওয়েতে হয়ে যায়। সো যারা নাকি নতুন ট্রাই করছেন তাদের জন্য আমার এই জায়গায় আলুর রোল সমোসার সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু এই ভিডিওতে দেওয়া আছে। আমি পরপর কিন্তু দিয়ে নিয়েছি। সো আমি এখন এটা তুলে ফেলেছি যে কাপটা আমি দিয়েছিলাম। আর এখন আমি একটা খুব ফার্স্ট আমি নাইফ দিয়ে দেখছিলাম, কিন্তু আমার মনে যে পিৎজা কাটার দিয়ে খুব সুন্দরভাবে এটা উঠে যাবে। তারপর আমি পিৎজা কাটার দিয়ে করে নিচ্ছি। আর এটা কিন্তু ক্রোসনীয়, আর এটা কিন্তু দেখতে যেরকম সুন্দর খেতেও সুন্দর। আর বাচ্চারা কিন্তু এরকম নতুন নতুন জিনিস দেখলে খাবারটা খুবই ট্রাই করতে ট্রাই করে আর তার আনন্দ সহ খাবার খেয়ে থাকে। সো অনেক রকমের তো ক্রোসিনি খেয়েছেন, এবার না হয় মাসালা ক্রোসিনিটাই ট্রাই করে দেখুন কেমন হয়েছে। সো আমি এভাবে ক্রোসিন সিস্টেম করে ফেলছি। আমার কিন্তু দেখতেই পাচ্ছেন কয়টা হয়েছে, আমার একটা রুটিতে প্রায় আটটার মতো হয়েছে। ঠিক আপনারাও সেরকমভাবে করে ফেলবেন। এখন আমি তেলে ভেজে নিচ্ছি। আর অবশ্যই এই জায়গায় এক সরি ডুবো তেলে ভাজতে হবে, আমি আগে থেকেই তেল দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোই থাকবে, আর তেলের আঁচটাও যেন মিডিয়াম থাকে, কারণ বেশি যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু এটা ভাজা হবে না, ভিতরে সিদ্ধও হবে না আর পুড়ে যাবে, আর যে কোনো সময় কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সো তখন আর খেতে ভালো লাগে না। এর জন্যই তো ধৈর্য সহকারে আস্তে আস্তে ভাজতে থাকছি।
আর আপনারা কি কি ভিডিও চান সেটা কমেন্টে জানাবেন, আর কে কোথার থেকে দেখছেন সেটাও কমেন্টে বলবেন। তো আমি পরপর একের পর এক ভেজে নিচ্ছি। তো আরও কিন্তু নেক্সট আরও সুন্দর সুন্দর রেসিপি আসছে। সো এর জন্য কি করতে হবে, যারা এখনও সাবস্ক্রাইব করছেন না সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে যাবেন, যাতে করে আমার নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান আর ভিডিওটা দেখে আপনারাও ইনস্ট্যান্ট ট্রাই করে ফেলতেন। সো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে, আর দেখতে যেরকম লেগেছে এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। আর যারা নাকি ঝাল লাভার আছেন তাদের তো কোনো কথাই নেই, কিন্তু এটা সবাই খেতে পারবে, এত মজার একটা স্ন্যাক্স রেসিপি। সো আর লেট না করে চটজলদি আপনারাও বানিয়ে আমার কমেন্টে জানিয়ে ফেলুন আর ফেসবুকে শেয়ার করে ফেলুন কেমন হয়েছে। তো আস্তে আস্তে কিন্তু আমার ভাজাগুলো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। একটু ধৈর্য সহকারে ভাজবেন। অনেক রকমের সুইট ক্রোসনি তো খেয়েছেন, এবার না হয় একটু ঝাল ক্রোসনি খেয়ে ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা চাইলে এটা কিন্তু ফ্রোজেনও করতে পারেন। সো ফ্রোজেন করার সময় এটা একটু ছেঁকে নিয়ে নিয়ে তারপর একটা জিপার ব্যাগে দিয়ে ফ্রোজেন করে নিতে পারেন। আর এটা কিন্তু খেতেও খুবই ভালো লাগে, বা কন্টেনারে করে তারপরে কন্টেনার বক্সে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আমার এগুলো ভাজা হয়ে এসেছে, আমি এখন ওগুলো তুলে নিচ্ছি। সো দেখতে কি সুন্দর লাগছে, খেতেও সেরকম দুর্দান্ত লেগেছে। সো আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।